Our channel does not promote any violent, harmful or illegal activities. CPIM এর ডাকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হবে আগামী শনিবার থেকে তার আগে মাথা ভাঙা পঞ্চানন মোড়ে মনীষী পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য তথা রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সঙ্গে ছিলেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি আগামীকাল তুফানগঞ্জ থেকে শুরু হবে সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা এ প্রসঙ্গে কি বললেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম শুনুন একটু খবর রাখে মানে শুধুমাত্র বিজেপি তৃণমূলের খবর নয় মানুষের খবর রাখে জেলার খবর রাখে এলাকার খবর রাখে শিল্প শিল্প সাহিত্য সংস্কৃতি রাজনীতির খবর রাখে তারা এই প্রশ্নের আগে হঠাৎ শব্দটা যুক্তরা এইখানে এই যে স্ট্যাচু দেখছ মৃত্যুর উনসত্তর বছর পরে বামফ্রন্টের আমলে বুদ্ধদেব ভট্টাচার্য এই মূর্তিটা এখানে উদ্বোধন করলেন কোনদিন ত্যাগ রেখেছে বলে মনে হয় না আমি তোমাদের বলবো এটাকে ওখানে ছবি তুলতে প্যান করে তাহলে আমরা বামপন্থীরা মনে করি আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি, রাজনীতি, মধ্যে আমাদের আছে সেইখান থেকে আমাদের রসদ আহরণ করতে হয় আজকে যে গোটা দেশে এবং রাজ্যে দক্ষিণ পন্থার উত্থানের সঙ্গে সঙ্গে এই যে প্রান্তিক মানুষ দুর্বল অংশের মানুষ দুর্বল শ্রেণীর মানুষ তাদের অর্থনৈতিকভাবে সামাজিকভাবে শারীরিকভাবে যে নিধনযোগ্য চলছে দক্ষিণ পঞ্চা উত্থান মানে তাই আদানি আম্বানি ফুলে ভেবে উঠবে আর চরবাসী জঙ্গলবাসী গ্রামীণ জনগণ ক্ষেত মজুর দিনমজুর এদের হবে অবস্থা একইভাবে ব্যবসা বাণিজ্যে এরকম হচ্ছে রাজনীতি হচ্ছে সব মিডিয়াতে সিনেমায় নাটকে হচ্ছে এখন আর কোনো গ্রামীণ নায়ক নায়িকা হয়ে ওঠে না সব এনারাই হয় এখন আর খবরের প্রথম পাতায় কোনো কৃষক শ্রমিক বেকার ছেলে মেয়েদের খবর আসে না এখন কোনো শিল্পী হচ্ছে হলিউড থেকে বলিউড থেকে টলিউড থেকে আমদানি করা যায় কিন্তু গ্রাম থেকে উঠে আসে না তার জন্যই আব্বাস উদ্দিনকে স্মরণ করতে হয় পঞ্চান বর্মাকে স্মরণ করতে হয় নিবারণ পন্ডিতকে স্মরণ করতে হয় আমার মনে করিতে হয় তোমাদের ধরিতে হয় স্ক্রিনে যারা শুভেন্দু সুকান্ত দলবদল ঘুষখর দুর্নীতি পার্থ অর্পিতা বৈশাখী শোভন এ নিয়ে ব্যস্ত সারা সারাদিন যে তোমাদের ইতিহাসটা একটু নতুন করে জানতে হবে আর বিজেপি যেটা করে ফেক হিস্ট্রি নিয়ে আসে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে অনেকে সেটাই করে তাহলে আমাদের ইতিহাসের মধ্যে যে আকর আছে প্রগতির সাহিত্যের শিক্ষার সমাজ সংস্কারের সংস্কৃতির যে উপাদান আছে কৃষক আন্দোলনের কৃষকের মর্ম যন্ত্রণার সেগুলোকে আহরণ করতে হয় আজকের দিনকে আমাদের এই মানুষগুলোকে বাঁচানোর জন্য সে মানুষের ঐক্য সম্প্রীতি বাঁচানোর জন্য দেশটাকে বাঁচানোর জন্য দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য রাজনীতিকে বাঁচানোর জন্য আমাদের তুফানগঞ্জ থেকে কিন্তু আজকে তার কার্টেন রেজার এই জন্যই পঞ্চান্ন বর্মার ভিটা এই জন্যই দাঁড়িয়ে আবাসুর দিনে ভিটে যাওয়া এই জন্য নিবারণ পণ্ডিতকে স্মরণ করা